বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তর বছর প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করেছেন আওয়ামী রেমিটেন্স যোদ্ধা সৌদি আরব আওয়ামী লীগ। গতকাল রাজধানী রিয়াদে বাংলাদেশি অধ্যুষিত এলাকায় হারাই কাচ্চি কিং রেস্টুরেন্টে সৌদি আরব আওয়ামী লীগ
ইউনিয়ন এক্সপ্রেসের স্মার্ট শপিং এ বিক্রি বাড়ে রাইতে দিনে।
Union Express.
এর সভাপতি ইস্কান্দার আলী খানের সভাপতিত্বে রিয়াদ মহানগর যুবলীগের সাধারণ সম্পাদক জুনায়েদ মাতবর ও রাসেল দেওয়ানের যৌথ সঞ্চালনায় এই সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক খাদেমুল ইসলাম, রিয়াদ মহানগর যুবলীগের সভাপতি আরকান শরীফ, আওয়ামী রেমিটেন্স যোদ্ধা সৌদি আরব আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি ইচ্ছা উল্লাহ মুন্সি, রিয়াদ মহানগর জাতীয় শ্রমিক লীগের সভাপতি এনামুল হক সর্দার, শেখ হাফিজ, শহীদ মুন্সি। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ফারুক খান, এম এ মান্নান মাতবর, কালাম দেওয়ান, ইদ্রিস হাওলাদার, মাহফুজ হাওলাদার, আলমগীর ফকির, শাহ আলম খান, হাবুল হাওলাদার হাবুল হাওলাদার, লাবলুর মাতবর, শাহাবুদ্দিন মাতবর, রাসেল খান, আবুল কালাম মাতবর, বাদল মাতবর, চুন্নু মুন্সি, রুহুল আমিন, ইউনুস শেখ, মাসুদ রানা, জামাল সুলতান শেখ, এল এম ব্যাপারী, শাহাবুদ্দিন মাতবর, আব্দুল লতিফ, রেজাউল মিয়া ও মিলন হাওলাদার।